বিশাল জায়গা জুড়ে ছিল ঘোষাল বাড়ি। সামনে বিরাট দালান, পুকুর, পিছনে বাগান, আরও কত কি। ঘোষাল বাড়ির কর্তা মানে নবীনচন্দ্র ঘোষাল ছিলেন খুবই ভালো মানুষ। গ্রামের মানুষদের তিনি খুবই ভালোবাসতেন।
দাদু, ও দাদু, তোমাকে তো ঠাকুর দালানে সবাই খুঁজছে, মায়ের বোধন হবে, চলো তাড়াতাড়ি।
ওরে বাবা, পাক্কা বুড়ি, ঠিক ডাকতে চলে এসেছে, চল।
ঐশী এক মনে মা দুর্গাকে দেখছিল, মুখে এক গাল হাসি তার। হঠাৎ দেখতে দেখতে তার চোখ পড়ল মায়ের বেদির সামনের দিকে। কিছু একটা চকচক করছে। কাছে আসতে এসে দেখল একটা সোনার ত্রিনয়ন।
এ কি, এটা তো সোনার ত্রিনয়ন, এটা এখানে কি করছে? মায়ের চোখে তো ত্রিনয়ন রয়েছে, তাহলে এটা কার?
কি রে ঐশী, তুই ওখানে দাঁড়িয়ে কি করছিস? এদিকে আয়।
আসছি মা।
কি তোমরা ভাবছো তো যে এই ঘোষাল বাড়ি নিয়ে আমি এত কিছু জানলাম কি করে? নমস্কার, আমি শ্রুতিলেখা ঘোষাল, ঘোষাল বাড়ির মেয়ে।
ছোট দিদিমণি, তুমি কতদিন পর বাড়ি ফিরছ বলো তো?
হ্যাঁ নগেন কাকা।
কি রে, কেমন আছিস শ্রুতি?
ভালো আছি পিসি ঠাম্মা, তুমি কেমন আছো?
এই চলে যাচ্ছে। তা শ্রুতি, তোর বাবা মা এলো না?
না গো, একটা কাজের জন্য ওরা আসতে পারল না।
ঠিক আছে, চল এখন বিশ্রাম নিবি।
ছোটদি ভাই, ছোটদি ভাই, তুমি এসেছো?
এই তো আমার ঐশী চলে এসেছে।
চলো চলো ছোটদি ভাই, আমার সঙ্গে একবার চলো তো।
আরে আরে দাঁড়া দাঁড়া, কোথায় নিয়ে যাচ্ছিস? দাঁড়া। ওফ, আসতে না আসতেই বোনের আবদার শুরু। কি রে, তুই আমাকে এই বাগানে নিয়ে এলি কেন?
তোমাকে একটা কথা বলবো বলে, কাউকে বলবে না তো?
কি কথা?
এই দেখো।
এটা কি? এটাকে দেখে তো মায়ের ত্রিনয়ন বলে মনে হচ্ছে।
হ্যাঁ গো, এটা আমি ঠাকুর দালানে মায়ের বেদির সামনের দিক থেকে পেয়েছি।
ঠিক আছে, এটা তোর কাছে এখন রাখ। চল এবার ভেতরে চল, সবাই অপেক্ষা করছে।
হ্যাঁ, পদ্ম ফুলগুলো কোথায় রাখলি? পুরোহিত মশাই তো চাইছেন। এই কমলা, কমলা।
পিসি ঠাম্মা, ও পিসি ঠাম্মা, তুমি ভুলে গেলে নাকি? তুমিই তো দোতলা শেষ ঘরটায় যত্ন করে ফুলগুলো রেখেছো, যাতে কেউ হাত না দিতে পারে।
হ্যাঁ, ভালো মনে করিয়েছিস, যাই আমি নিয়ে আসি। কিন্তু আমি তো তাড়াহুড়োতে পদ্ম ফুলগুলো রেখে দিয়ে এসেছিলাম, আমি তো কাউকে বলিনি। তাহলে ঐশী জানলো কি করে? কি রে ঐশী, তুই জানলি কি করে? এই ঐশী।
হ্যাঁ, কিছু বলছো পিসি ঠাম্মা?
বলছি তুই জানলি কি করে যে দোতলা শেষ ঘরটাতে পদ্ম ফুলগুলো রয়েছে?
তুমি কি বলছো? আমি কখন বললাম? আর আমি বা কি করে জানবো যে দোতলা শেষ ঘরটায় পদ্ম ফুল রয়েছে? ওটা তো তুমি রেখেছিলে।
কিন্তু তুই তো এখনই বললি।
ধুর, তুমি যে কি বলো না পিসি ঠাম্মা, চলি আমি।
হঠাৎ কি হলো ঐশী?
ধুর, কোথাও খুঁজে পেলাম না, কোথায় যে রাখলাম না।
কি হয়েছে ছোটদি ভাই, তোমার খুব মন খারাপ তাই না? তুমি তোমার আংটিটা পাচ্ছ না? তোমার আংটিটা তো টেবিলের ড্রয়ারে রয়েছে, তুমি খুলে রেখেছিলে, মনে নেই?
হ্যাঁ, তুই ঠিক মনে করিয়েছিস তো। এক মিনিট, তুই কি করে জানলি? আমি তো কাউকে বলিনি। এই ঐশী, ঐশী, এই ঐশী।
কি কি হয়েছে ছোটদি ভাই?
বলছি তুই কি করে জানলি যে আমার আংটিটা ড্রয়ারে?
কই, আমি তো কিছু জানি না। ধুর, তুমি যে কি বলো না, আমি তো তোমাকেই ডাকতে এসেছি। মা ডাকছে, পুজো শুরু হয়ে গেছে, অঞ্জলি দেবে না? চলো।
ঠিক আছে, তুই যা, আমি আসছি।
আচ্ছা।
আরে কমলা মাসি,
ঐশী দিদিমণি কেমন যেন হয়ে গেছে গো। আর জানো, আরও একটা সমস্যা দেখা দিয়েছে।
কি সমস্যা?
গ্রামের মানুষগুলো এক এক করে মারা যাচ্ছে। কি যে হচ্ছে, সবাই খুব আতঙ্কে আছে।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে।
হঠাৎ করে কি হলো ঐশীর?